Kharibari দুশো এগারো রুটের বাসে যদি আপনি kolkata থেকে চাপেন তবে আপনি পৌঁছতে পারবেন kharibari। kharibari হচ্ছে rajarhat থেকে আরেকটু দূরে, লাউহাটির থেকে ডান দিকে না গিয়ে আরেকটু এগিয়ে গেলেই kharibari। খড়িবাড়িতে অনেক মাছের ভেড়ি আছে, আর আছে সুন্দর আকাশ। এই নীল আকাশ এবং এই মাছের ভেড়ির উপর সূর্যাস্ত, এ এক অনাবিল অভিজ্ঞতা। আমার বহুদিন থেকে দেখার ইচ্ছা ছিল, আজ দেখতে পারলাম, খুব ভালো লাগছে, এত সুন্দর আকাশ। kharibari আমাদের উত্তরের গাজলডোবার মতো জনপ্রিয় হয়ে উঠতে পারে দিনে ঘুরতে আসা ট্যুরিস্টদের জন্যে, কিছুক্ষণ কাটানো। শুধু এখানে আমাদের চায়ের দোকানের অভাব খুব বোধ করছি, যদি চায়ের দোকান থাকতো এই ব্যাপারটা কিন্তু জমে যেত। kharibari আসার পথে যে জিনিসগুলো দেখতে পেয়েছি তার মধ্যে একটি জায়গার নাম হলো লাঙলপোতা। লাঙলপোতার আগে rajarhat, রাজারহাটের আগে পড়েছে বাবলাতলা কালী পার্ক, উত্তর চব্বিশ পরগনা। এই রাস্তাটা সম্ভবত একেবারে বেড়াচাপা হয়ে বসিরহাটের দিকে চলে গেছে, আর আমরা এসেছি এই দিক থেকে, মানে rajarhat থেকে। rajarhat থেকে দশ কিলোমিটারের মধ্যে, মানে বাবলাতলা বা নিউ টাউন থেকে বারো তেরো কিলোমিটারের মধ্যেই kharibari। যারা বাইক বা স্কুটারে আসতে চান সহজেই চলে আসতে পারবেন এই মনোরম সূর্যাস্ত এবং বিকাল উপভোগ করার জন্য যে কোনো ছুটির দিনে খুবই ভালো লাগবে। স্যার, kharibari এসে আপনার কেমন লাগছে কিছু বলুন।
কোনো প্রতিক্রিয়া নেই।
কোনো প্রতিক্রিয়া নেই? আপনার কি কিছু ভালো লাগছে না একটু?
আপনি কি কিছু বলবেন? kharibari এসে আপনার কেমন লাগছে?
খুব সুন্দর একটা জায়গা,
kharibari সম্পর্কে আপনি কিছু বলুন, আমরা রেকর্ড করে নেব।
খুব সুন্দর একটা জায়গা, আর কিছুই বলার নেই।
তার মানে আপনি বলতে চান আপনারা বাকরুদ্ধ? হ্যাঁ, এত সুন্দর দেখে আপনারা কি বাকরুদ্ধ? কিন্তু যত যাই বলুন, গুগলে খুঁজে আমি বের করেছিলাম, বলেছিলাম এটা আপনার বাড়ি হতে নিকটবর্তী হইবে। আমরা খড়িবাড়ির পথে মহিষগাদি পার করে শাহাজি পাড়ার দিকে চলে আসছি। এখানে একটা বিলের মধ্যে অনেক বক দেখতে পেয়েছি, সেই বকগুলি তোলার জন্যে একটু দাঁড়ালাম। সাবধানে দেখে পার হতে হবে। অনেক বক, নিশ্চয়ই অনেক মাছ আছে। কি সুন্দর দৃশ্য। ওই যে প্লাস মাইনাস আছে। কি বলে ব্যাটারি শেষ বলছে? তাহলে
হেভি আসছে। তারপরে মোবাইলে
ও, তাহলে এটা ধরো, আমি ওটা দেখি।
মোবাইলে।
অনেক রকম বক আছে। এখানকার আকাশ অতীব সুন্দর এই বিকালে। এখানে কি হিন্দুস্তান পেট্রোলিয়ামের পাইপলাইন আছে নাকি এরকম? ও, গ্যাস পাইপলাইন এখানে, তাই মাইল ফলক করা আছে। বকগুলি ছবির মতো বসে আছে।
কি সুন্দর দৃশ্য! এখানে আবার নম্বর দিয়ে লেখাও আছে, এখানে ইট পাওয়া যায়, আক্কাস আলী সাহাজি। খড়িবাড়িতে সূর্যাস্ত দেখতে এসেছি আমরা। kharibari পার হয়ে অনেকটা চলে এসেছি। এইখানে সূর্য ডুবে গেল আমাদের চোখের সামনে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে সূর্য একটুখানি, সামনে সুন্দর আকাশ। সূর্য গেল ডুবে। kolkata শহরের এত কাছেই এত সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য সম্পন্ন জায়গা, দেখেই কত ভালো লাগছে। এই ভিডিওর ক্যাপশন দিব, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা kharibari।
এটা সোজা চলে গেলে হচ্ছে এই যে এখানে বৈদ্যপুর, গোড়াকাটার বৈদ্যপুর গোড়াকাটা আছে। যা বেরোলাম, অনেক দূর বেড়াতে,
হ্যাঁ, বেড়াচাপা হয়ে বসিরহাট। বেড়াচাপায় আমার একটা বন্ধু থাকে।
অনেক দূর, অনেক দূর, সোজা চলে যাবে।
তিরিশ কিমি, তিরিশ কিমি। আমরা আছি kharibari ফিশারিজ পার হয়ে, তাই তো?
এরপর রাস্তাটা হচ্ছে মধ্যম গ্রাম, মধ্যম গ্রাম মানে কোন দিকে? বাদু।
ওই যে বাদু হয়ে আসছিল, বাদু রোড মনে আছে, যেখানে জুতা কিনতে ঢুকলাম?
হ্যাঁ।
এটা একটু এখানে দেখাও, এখানে দেখাও আমরা কোথায় আছি। kharibari ভিউ পয়েন্ট, ঠিক kharibari ভিউ পয়েন্ট বলে চিহ্নিত আছে এই জায়গাটা, kharibari রোডে, kharibari। ব্যাস।